নমস্কার বন্ধুরা, Sonalir recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। পৌষপার্বণ উপলক্ষে আবারও আরেকটি নতুন পিঠে পুলির রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো dudh puli. এই dudh puli বানানোর জন্যেই প্রথমে একটা সসপ্যানে খুব ভালো করে জল গরম করে নেব। এখন একটি বাটিতে পরিমাণ মতো চালগুঁড়ি নেব, সঙ্গে অ্যাড করে দেব লবণ। লবণটা দিয়ে অল্প অল্প গরম জল দিয়ে একটা চালগুঁড়ির ডো বানিয়ে নেব। এই ডোটা বানানোর সময় একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, জলটা যেন ফুটন্ত গরম জল হয়, না হলে ঠান্ডা জলে মাখালে ডোটা ভালোভাবে মাখবে না আর ডালা ডালা পাকিয়ে যাবে। জলটা যেহেতু খুব গরম ছিল তাই প্রথমে ডোটা চামচ দিয়ে মাখাচ্ছিলাম, তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। Do ready হয়ে গেছে। এবার রেডি করে নেব ক্ষীরের পুর। এর জন্য প্রথমে কড়া বসিয়ে কড়াতে পাঁচশো গ্রামের মতো দুধ দিয়েছি, আর সঙ্গে অ্যাড করে নেব তেজপাতা আর এলাচ। এলাচ আর তেজপাতা দিয়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটে আসলে অ্যাড করে দেব khoya kheer. এখন খোয়া ক্ষীরটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। khoya kheer দুধের সঙ্গে মিক্সড হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। দুধের সাথে চিনিটা ভালো করে মিশে গেলে দিয়ে দেব এক চামচ চালগুঁড়ি। চালগুঁড়িটা দিয়ে দুধের সঙ্গে এবার পাক করতে থাকবো। পাকটা করার সময় খুন্তিটা এইভাবে ক্রমাগত নাড়তে হবে যতক্ষণ না পাকটা ক্ষীরে পরিণত হয়। আট থেকে ন মিনিট পর দেখব দুধের গাঢ়ত্ব বেশ ঘন হয়ে গেছে আর ক্ষীরও রেডি হয়ে গেছে। পিঠের জন্য পুর তো রেডি হয়ে গেছে। এবার যে চালগুঁড়ির ডোটা মাখিয়ে রেখেছিলাম সেই চালগুঁড়ির ডো থেকে একটু একটু চালগুঁড়ি মাখা নিয়ে একটা একটা লিচি কেটে নেব। এইবারে লিচিটাকে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে চাপ দিয়ে দিয়ে বাটির আকারে খিলি বানিয়ে নেব। খিলিটা যত পাতলা হবে পিঠেটা তত খেতে ভালো হবে। এখন একটা চামচ দিয়ে খিলির মধ্যে পুরটাকে ভরে পিঠের মুখটাকে এইভাবে চেপে চেপে বন্ধ করে দেব। এই রকমভাবে এক এক করে সবগুলো পিঠে বানিয়ে নেব।
সাধারণত অন্য পিঠের থেকে দুধ পুলি পিঠেগুলো আকারে অনেকটা ছোটও হয় আর দেখতেও খুব ভালো লাগে। পুর দিয়ে ভর্তি করে সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলোকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য হাঁড়িতে গরম জল করে নিয়েছি। এবার হাঁড়ির মুখের ওপর এরকম একটা স্টিলের বড় সাইজের বাটি বসিয়ে দেব। এবার একটা একটা করে পিঠেগুলোকে নিয়ে বাটির মধ্যে রেখে দেব। সব পিঠেগুলো রাখা হয়ে গেছে। এবার ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে দেব। সাত থেকে আট মিনিট পর এসে আস্তে আস্তে ঢাকনাটাকে খুলব। এবারে পিঠেগুলো সব নামিয়ে নেব। আমি কিন্তু এখানে দুধ পুলির পিঠেগুলোকে হালকা ভাপিয়ে নিয়েছি, কারণ ভাপিয়ে নিলে পিঠেগুলো খুব সফটও হয় আর একটা গুঁড়ির যে কাঁচা গন্ধ থাকে সেটা কেটে যায়। এখন পিঠেগুলোকে সেদ্ধ করার জন্য কড়ার মধ্যে দুধ দিয়ে দেব আর দুধটাকে খুব ভালো করে গরম করব। সঙ্গে দিয়ে দেব এলাচ। দুধটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু দুধ পুলিটা নলেন গুড়ের হবে তাই চিনির পরিমাণটা একটু অল্পই রেখেছি। চিনিটাকে দুধের সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। কিছুক্ষণ পর একটা একটা করে দুধের মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেব। সব পিঠেগুলো দেয়া কমপ্লিট। এবার দুধের সঙ্গে পিঠেগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। দুধ পুলির টেস্ট আরেকটু বাড়ানোর জন্যে আগে থেকে ড্রাই আমল দুধ গুলিয়ে রেখেছিলাম, সেটা এবার অ্যাড করে দেব। এবারে সব কিছুকে একসঙ্গে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুধ ফুটতে ফুটতে দুধের ঘনত্ব যখন গাঢ় হয়ে আসবে তখন গ্যাসের ওভেনটা অফ করে দেব। আর গ্যাসের ওভেন অফ করে ওপর থেকে দিয়ে দেব নলেন গুড় বা খেজুর গুড়। খেজুর গুড় অ্যাড করা হয়ে গেলে এরপর চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। মিনিট দুয়েক পর এসে ঢাকনাটা আস্তে করে খুলে খুন্তি দিয়ে খেজুর গুড়টাকে ভালো করে মিক্সড করে দেব। কত সহজে এবং কত তাড়াতাড়ি এইভাবে তৈরি হয়ে গেল dudh puli. এবার দুধ পুলিটাকে পরিবেশনের জন্য একটা বাটিতে তুলে নেব। এই রকম সুস্বাদু রান্নার বিভিন্ন রেসিপি পেতে আপনারা sonalir recipe চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর খুব ভালো থাকবেন।